যে যেখান থেকে আমার সঙ্গে আছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। পৃথিবীতে প্রত্যেকে আমরা মূলত পরের তরে, তবু অনেকে মনে করে থাকেন কিছু কিছু মানুষের জন্ম হয়েছে যেন শুধুই পরোপকারের জন্য, নিজে শুধু শ্রম ও মেধা দিয়ে দিবানিশি খেটেই যাচ্ছে আর বিনিময়ে সুবিধা নিচ্ছে অন্যেরা। প্রকৃতপক্ষে আল্লাহ পাকেই একমাত্র ভালো জানেন কাকে কোন কাজে পাঠিয়ে তিনি পরীক্ষা নিচ্ছেন। তাই সকলের উচিত সুখে দুঃখে অসুখে বিসুখে ভালো মন্দে সকল কাজে একমাত্র আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা এবং তার সাহায্য কামনা করা, কারণ তিনি না চাইলে মন্দ কাজ থেকেও কারো পক্ষে ফিরে আসা সম্ভব নয়, অপরদিকে কোনো ভালো কাজ করাও সম্ভব নয়। তাই সকল কাজে একমাত্র আল্লাহ পাকের সাহায্য কামনা করুন। তিনি একমাত্র মুক্তিদাতা, শান্তিদাতা, রিজিকদাতা, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক। তারই উপর ভরসা রাখুন। ভালো থাকুন, শুভকামনা সব সময় সকলের তরে। আল্লাহ হাফেজ।